আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন, এক সময় এই সাইটগুলি অনেক ব্যবসা বাণিজ্য নিয়ে জমজমাট ছিল, এখন সব ভেঙে দিল সরকারিভাবে। আগামী প্রজন্ম এখানে যে কোনো একটা কিছু করা হবে, সব ভেঙে দিল দোনো সাইডে। শুধু এটা ছিল একটা শিল্প এলাকা, একটা হাট বাজার ছিল গ্রামীণ, প্রায় 40 বছর 30 বছরের একটা হাট, সব ভেঙে দিল সিটি কর্পোরেশন থেকে। সিটি কর্পোরেশন থেকে ভেঙে দেওয়া হলো। এটা আমার মনে হয় গ্রাম হবে বা বাড়ি হবে এখানে আগামীতে প্রজন্মের জন্য। আর এদিকে সব বাড়ি, ওই যে ঘর বাড়ি দেখা যাচ্ছে না সাদা সাদা টিনের, ওইখানে আমাদের বাসা। আমি এখানে এদিকে একটা হারাজ মার্কেট আছে স্ক্র্যাপে, আমি গেছিলাম একটা দরকারে, দেখবো একটা ভালো একটা ভিডিও বানাবো, সেই জন্য গেলাম। ওখানে যাইয়া দেখি ওখানে ভিডিও বানান নিষিদ্ধ আছে, সেই জন্য আমি চলে আসলাম। কারণ ওইখানে অনেক সৌদি আছে, অনেক মহিলারা আছে, ওদের ছবিগুলি ইন্টারনেটে যাবে, সোশ্যাল মিডিয়াতে যাবে, সেই জন্য আমি ভিডিওটা বানাইনি। আমি আগে তথ্য নিয়ে তারপরে ভিডিও বানাই। আর এখানে কিছু জায়গা ছিল ছাগল গরুর হাট, তখন এখান থেকে বাইর করে দিলে শহরের বাইরে একদম নির্জন এলাকাতে নিয়ে চলে গেছে। এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে নিয়ে চলে গেছে। এখন আর এখানে কোথায় গরু ছাগলের হাট দেয় নাই। আর এ রাস্তার আমার ভিডিওর পিছের সাইড ওই দিকে, ওইদিকে স্ক্র্যাপের হাট, যত পুরানা যত মাল সামান বিক্রি করে সব ওই জায়গাতে। আর আমাদের সরকারি অ্যাপার্টমেন্ট ওই যে দূরে পাহাড়, উঁচু উঁচু পাহাড় দেখা যায়, ওই সাইডে আমাদের বাসা, পাহাড়ের নিচে। সবাইকে শুভ বিকাল বা সন্ধ্যা। তো আর কি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, একটুখানি ভালো লাগে, আপনাদের ভালোবাসা এতটুকু আমি এগিয়ে আসছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন অন্যকে দেখার জন্য। এখন সূর্য ডুবার মুহূর্তে সময়টুকু।
পাখিরা চলে যাচ্ছে যার যার গন্তব্য আশ্রয় খোঁজার জন্য। কর্মজীবন মানুষগুলো ফিরে যাচ্ছে যার যার কর্মস্থানে শেষ করে বাসায়। আমি চলে যাচ্ছি আমার বাসায়। এভাবে দিন আমাদের সময়টুকু চলে যাচ্ছে। তাই আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম করেন, আপনাদের টাইমটুকু নষ্ট না করে ভিডিওগুলি দেখে টান দিয়ে চলে যাবেন না, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করেন। ওই কমেন্ট দেখে আপনার পরিবারে আরেকজনদের আসার নিমন্ত্রণ করেন, দেখবেন আপনি সোশ্যাল মিডিয়াতে সফল। ধৈর্য সহকারে সুন্দর মতে কাজ করবেন, ধৈর্য হারা হয়ে লেগে গেলে কিছু করতে পারবেন না। তো আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।